ভাই, পানি বেশি, পানি।
বন্যার কথা বলতে গেলে তো বাড়িঘরে সব জায়গায় পানি এবং হচ্ছে যে বর্তমানে এই রাস্তাঘাটে পানি উঠে গেছে, জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এবং কোর্টে বিভিন্ন সব জায়গায় পানি উঠে গেছে এবং মানুষের ভোগান্তি হচ্ছে।
বন্যার মানে যে অবস্থা, রাস্তাঘাটে হাঁটা যায়, অনেক পানি, হাঁটতে পারতেছি না, সব ভিজে যাচ্ছে, আপনার বাড়ি ঘরে জল উঠে গেছে, মানে সব কিছুতে মানে আমরা হ্যারাস হইতেছি। এখন এই অবস্থাতে আমার মনে হয় যে কোর্ট আদালত এখন আপাতত বন্ধ রাখলে আমাদের সাধারণ মানুষের জন্য অনেক ভালো হয়।
আমার তিনটা ছাগল মরে গেছে, বুঝছেন, এই পানির কারণে। মাছ পানি একেবারে কিছু নেই, সব আমাদের বাড়ির থেকে বাইরে এতটুকু পানি। দেখছি না, ভিজি ভিজি আসে কোম্পানিগঞ্জ।
নোয়াখালীতে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এই বন্যার মূল কারণ হলো জনপ্রতিনিধি। জনপ্রতিনিধিরা নোয়াখালীর সমস্ত টাকাগুলো আত্মসাৎ করছে এবং দুর্বৃত্তরা ড্রেন, খাল, বিল অবৈধ স্থাপনা করে আজকে পানি পয় নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ করে দিছে। জরুরি ভিত্তিতে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি অবৈধ স্থাপনা উচ্ছেদ করার জন্য সেনাবাহিনীর নির্দেশে।